বগুড়া সদর উপজেলার এগারোটি ইউনিয়নে উন্মুক্ত লটারির মাধ্যমে খাদ্য বান্ধব ডিলার নিয়োগ করা হয়েছে। শনিবার বিকালে বগুড়া সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ফিরোজা পারভিনের সভাপতিত্বে এই উন্মুক্ত লটারি অনুষ্ঠিত হয়। বগুড়া সদর উপজেলা কার্যালয়ে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বগুড়া সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি পলাশচন্দ্র সরকার, সদর উপজেলার খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ হারুনুর রশিদ, সদর উপজেলার খাদ্য পরিদর্শক কামরুল হাসান ও মোসাম্মদ শামীমা আক্তার, সহকারী খাদ্য পরিদর্শক কুদরতি আজম সুমন। এছাড়াও এগারোটি ইউনিয়নের বেশ কয়েকজন চেয়ারম্যান উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
নভেম্বর
বগুড়া সদর উপজেলার খাদ্য নিয়ন্ত্রক সূত্রে জানা গেছে, গত তিরিশ অক্টোবর খাদ্য বান্ধব নীতিমালার আওতায় সদর উপজেলার এগারোটি ইউনিয়নে ষাট জন খাদ্যবান্ধব ডিলার নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। এতে মোট দুইশো নিরানব্বইটি আবেদন জমা পড়ে। এর মধ্যে যাচাই বাছাই শেষে বৈধ আবেদনকারীদের উন্মুক্ত লটারি করা হয়। বগুড়া সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা ফিরোজা পারভিন জানান,
আপনারা জানেন যে এই খাদ্যবান্ধব কর্মসূচির যে নীতিমালা আগে যেটি ছিল সেই নীতিমালাটা সরকার বাতিল করেছে এবং নতুন খাদ্যবান্ধব কর্মসূচি নীতিমালা দু হাজার চব্বিশ হিসেবে নতুন নীতিমালা জারি করেছে। সেই নীতিমালার অনুযায়ী সেখানে বলা হয়েছে যে এর আগের যে ডিলার ছিল সেই ডিলারদেরকে বাতিল করা হলো এবং নতুনভাবে ডিলার নিয়োগ করতে হবে এবং সেই ডিলার নিয়োগ করতে হবে লটারির মাধ্যমে। লটারিটা কীরকম, যে আমাদের যে পয়েন্টগুলো রয়েছে সেই একই পয়েন্টে যদি একাধিক যদি নিয়োগ আবেদনকারী থাকে তাহলে সেক্ষেত্রে লটারি করতে হবে, আর যদি একাধিক না থাকে তাহলে যদি সব কিছু সঠিক থাকে তাহলে সে নির্বাচিত বলে গণ্য হবে। এটাই হচ্ছে নীতিমালা। তো সেই নীতিমালা অনুযায়ী আমরা আজকে এই যে লটারির ব্যবস্থা করেছি সকলের উপস্থিতিতে,
এগারোটি উপজেলার ষাট জন খাদ্যবান্ধব ডিলারের মধ্যে পঞ্চান্ন জন খাদ্যবান্ধব ডিলার নিয়োগ করা হয়েছে। দুটি ইউনিয়নে পাঁচটি বিক্রয় কেন্দ্রের পাঁচজন ডিলার নিয়োগ স্থগিত করা হয়েছে। Rashed Nirob, Nitto News, Bogura.
union কমিটির মাধ্যমে।